ক্লাস 5-এর 99 পাতায় যে তোমাদের বিয়োগ করি অঙ্কগুলো আছে দেখো খুব সুন্দরভাবে করে দিচ্ছি। এখানে 7-এর 15কে বিয়োগ করতে বলেছে 1-এর 5 দিয়ে। তো কিভাবে বিয়োগটা করব দেখো, এই যে 7-এর 15 বিয়োগ 1-এর 5, কি করব? ফার্স্ট আমাদের কাজ হবে এইভাবে একটা বড় দাগ টেনে নেব। তা vognangsher biyog করতে গেলে আগে হরগুলোকে লসাগু করে নিতে হবে। এখানে কত আছে? 15 আর 5 আছে। 15 আর 5-এর লসাগু করে নেব আমরা। দুটো সংখ্যাকেই ভাগ করা যাবে এমন 5 দিয়ে। 5 3 15 হবে আর 5 1 5 হবে। দেখো আর ভাগ করা যায় না, তাহলে লসাগু কত হবে? এই 5 আর 3 এই দুটোকে গুণ করে দিতে হবে। গুণ করলে হবে কত? 5 3 15। তাহলে আমার লসাগু হলো কত? 15। এইভাবে লিখতে হবে এখানে 15। এই 15কে এই প্রথম হরটা দিয়ে ভাগ করতে হবে। 15কে 15 দিয়ে ভাগ করলে হয় 1। ওই 1কে 7 দিয়ে গুণ করতে হবে। কি করতে হবে? 1কে 7 দিয়ে গুণ করতে হবে। বিয়োগ আছে এখানে, তাই বিয়োগ চিহ্ন দিলাম। এইবার এই 15কে সেকেন্ড হরটা দিয়ে কি করব? ভাগ করব। 15কে 5 দিয়ে ভাগ করলে হবে 3। তারপর তাহলে এই 3টা এখানে লিখে দেব আর ওপরের একটাকে গুণ করে দেব। তাহলে কত হবে আমার? 7 1কে 7 মাইনাস মানে বিয়োগ 3 1কে 3, আর হরে কত আছে? 15 আছে, 15 লিখবো এখানে। তাহলে উত্তর হবে কত? 7 থেকে 3 বিয়োগ করলে 4 হবে, আর 15 নিচে যেমন আছে 15 লিখে দেব। তারপরের অঙ্কটা কি আছে? পরের অঙ্কটা দেখো বলা আছে 3-এর 7 বিয়োগ 5-এর 14। তা এখানে প্রথম ভগ্নাংশটা দেওয়া আছে কত? 3-এর 7, 3-এর 7 বিয়োগ 5-এর 14 আছে। এটা ক্ষয়ের অঙ্ক তোমাদের। তো ক্ষয়ের অঙ্কটাতে একইভাবে করব কি আমরা না, প্রথমে এই হর দুটো 7 এবং 14 এর লসাগু করে নেব। 7 এবং 14 এর লসাগু করে নেব। দুটো সংখ্যাকেই দেখো 7 দিয়ে যাবে, 7 1কে 7, 7 2 14। তাহলে লসাগু কত হলো? লসাগু হলো 7 গুণ 1 গুণ 2। আচ্ছা, 7 2 14 হবে, 14কে 1 দিয়ে গুণ করলে 14ই হবে। তাই আবার এরকম একটা বড় দাগ টেনে নেব, হরে 14 লিখব। এই 14কে 7 দিয়ে ভাগ করলে হবে 2, 2টা এখানে লিখে দেব, গুণ চিহ্ন দিয়ে এই প্রথম 3টাকে, এই লবটাকে লিখে দেব। বিয়োগ 14কে 14 দিয়ে ভাগ করব, 1 হবে, 1 লিখে দেব, গুণ এই উপরের 5টাকে লিখে দেব। তাহলে কি করব, এইভাবে ধীরে সুস্থে অঙ্কগুলো করবে, খুব সুন্দরভাবে হয়ে যাবে। 2 3 6 বিয়োগ 5 1কে 5, নিচে কত আছে? 14 আছে, 14। তাহলে আনসার হলো আমার কত না 6 থেকে 5 বিয়োগ করলে 1, আর নিচে যেমন 14 আছে 14 লিখে দেব। গয়ের অঙ্কটা কি বলা আছে দেখো, যে 3-এর 7 বিয়োগ 3-এর 8। তো গয়ের অঙ্কটাতে বলা আছে 3-এর 7 বিয়োগ 3-এর 8।
3-এর 7 বিয়োগ 3-এর 8। এই একইভাবে এই অঙ্কটা একটু আলাদা, দেখো 7 আর 8 এই দুটোর কিন্তু লসাগু করা যায় না, মানে এমন কোনো সংখ্যা নেই যেটা দিয়ে দুটোকেই ভাগ করতে পারবো। তখন কি করব আমরা, 7 এবং 8 দুটোকে গুণ করে দেব, 7 8 56 হয়ে যাবে। তাহলে এখানে লিখবো 56। এই 56কে 7 দিয়ে ভাগ করলে হবে 7 8 56, তাহলে 8 এখানে লিখবো, গুণ চিহ্ন দিয়ে এই 3টাকে এখানে লিখে দেব, বিয়োগ 56কে 8 দিয়ে ভাগ করলে হবে 7 লিখে দেব, এই 7-এর পাশে গুণ চিহ্ন দিয়ে 3 লিখে দেব। ঠিক আছে, তাহলে হলো কত আমার, নিচে 56 যেমন আছে লিখবো, ওপরে 3 8 24 বিয়োগ 3 7 21, তাহলে 24 থেকে 21 বিয়োগ করলে হবে 3, আর 56 যেমন হরে আছে 56 লিখবো। এর পরের ভগ্নাংশগুলো তোমরা উত্তরগুলো নিজেরা করে কমেন্ট বক্সে আমাকে জানাও।